প্রত্যেকটি জায়গায় ফ্লোর ওয়াইজ আমরা ফ্রেমগুলি বসিয়ে দিয়েছি গ্লাসের ওপরে, পোর্চ থেকে শুরু করে। আমরা এখন সিঁড়ি ঘরের স্ল্যাব তৈরি করব। স্ল্যাব তৈরি করার জন্য আমাদের বক্স কমান্ড লিখতে হবে। আমরা উপর থেকে শুরু করব, নিচ থেকে। আমাদের সেন্টার পয়েন্ট ধরতে হবে এখানে। লেন্থ হবে মোটামুটি আমাদের লেন্থ হচ্ছে এটা। আমাদের উইথ হবে যে পর্যন্ত আমরা ওয়াল টেনে নিয়েছি। আমাদের হাইট হবে এখানে ছয় দেব। আমাদের যে স্ল্যাবটি তৈরি হয়েছে সেটাকে আমরা মুভ করে নিয়ে যাব উপরের দিকে। স্ল্যাবটিকে আমরা স্ল্যাব লেয়ারে সিলেক্ট করে নেব। এভাবে আমরা আমাদের কাজগুলি ধীরে ধীরে সমাপ্ত করব।